প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি রাজবাড়ী সদর উপজেলার বসন্তপুর ইউনিয়নের গাবলা চার রাস্তার মোড় নামক যে এলাকা, সেখানে আমরা রয়েছি। আসলে আমরা এখানে এসে স্থানীয়দের সাথে কথা বলেছি। কথা বলার পর আমরা জেনেছি যে আলম নামের একজন ব্যক্তি, যিনি এই এলাকার স্থানীয় বাসিন্দা এবং প্রবাসে তিনি দীর্ঘদিন যাবৎ থেকেছিলেন, কর্মের জন্য গিয়েছিলেন এবং যাওয়ার পরেই এই স্থানীয়ভাবে তিনি বিভিন্ন সাধারণ মানুষের কাছ থেকে বিদেশ যাওয়ার নাম নামের প্রতারণা করেছেন, টাকা নিয়েছেন, টাকা আত্মসাৎ করেছেন এবং একজন ভুক্তভোগী রয়েছেন অলি, এবং তার কাছে আমরা কথা বলবো যে আলমের প্রতারণার বিষয়ে আমরা শুনবো ভুক্তভোগীর মুখেই। আচ্ছা ভাই, এই আলম এর ভুক্তভোগী আপনি বা আলমের কেমন প্রতারণার শিকার আপনি হয়েছেন একটু বলেন।
প্রতারণার শিকার বলতে দু হাজার ষোলো সালের মে মাসে ও যখন বাড়িতে এসে আমাকে প্রথমে দেখা করতে বলে, বা এখানে আমার মামা বাড়ি সেই হিসাবে পরিচিত, তো বলে যে বাইকটা তোকে ইটালি নিয়ে যাবো, কত টাকা লাগবে?
আপনার
মোট পনেরো লাখ টাকা। কত দিনে? ছয় মাসের মধ্যে। তো তখন এক পর্যায়ে এসে সেটা এখানে যে চেয়ারম্যান বাড়ি ছিল, বর্তমান সে সাবেক চেয়ারম্যান, তার বাড়িতে বসে সেটা এক একত্রে আমি বারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিই দু হাজার ষোলো সালের মে মাসের বারো তারিখে। তো টাকা দেওয়ার আগে তখন বলা হয়েছে আমি যে টাকা দিতে টাকার গ্যারান্টি কি, তখন গ্যারান্টি হিসাবে ও নিজের নামে স্টাম্প করে নিয়ে আসলো, লিখিতভাবে নিয়ে আসছিল, সঙ্গে একটা চেক দিয়েছিল আমাকে বারো লাখ পঁয়ষট্টি হাজার টাকা, যেটা আমার নামেই করা, শুধু ডেট ছিল না। তো এটা দিয়ে আমাকে যখন সম্পূর্ণ টাকা নেওয়া হয়, আর বাকি টাকা দেওয়ার কথা ছিল যে যখন ফ্লাইট হবে সেদিন আমি বাকি টাকা দিয়ে তারপরে আমি বিমানে উঠবো। কিন্তু ছয় মাসের জায়গায় মনে করেন যে প্রায় দেড় বছর কেটে যাওয়ার পরেও পরবর্তীতে সে যখন নিতে না পারে তখন আবার ঘরোয়াভাবে সালিশ হয়। সালিশের মধ্যে সে কিছুদিন সময় চেয়েছিল যে দু মাস সময় দেয়, দু মাসের মধ্যে সম্পূর্ণ টাকা পরিশোধ করবো। কিন্তু সে দু মাসের জায়গায় আজকে মনে করেন যে দু হাজার ষোলো সাল থেকে আজকে দু হাজার চব্বিশ সাল, সে তারপরে বাংলাদেশ ত্যাগ করে তো আপনার দু হাজার আঠারো সালের শেষের দিকে সৌদি চলে যায়। সৌদি থেকে সে মাস দেড়েক হয়েছে বাড়ি আসছে। আমি যখন টাকা চাইতে আসি বা চাইছি তার কাছে, সে বিভিন্নভাবে মানে একের পর এক ডেট দিয়ে আমাকে ঘোরানো চালু রয়েছে, এমনকি আমাকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি পর্যন্ত করতেছে সে এখন। যে তার যে চেক আছে বা তার যে স্টাম্প আছে তার এগেনস্টে সে আমাকে বলতেছে যে কোর্টে যায় সেটা আমার নাই মামলা করছে, আমি একে জোর জবরদস্তি করছি এরকম। শুধু এই এই ইসে মানে ভুক্তভোগী আমি একা না, এখানে পাশের ইউনিয়নে আরো একটা ছেলে আছে, তারপরে মাগুরাতে আছে, একাধিক লোকের সাথে এরকম প্রতারণা করছে সে। শুধু আমি একাই না, আমার মতো আরো অনেক লোক এরকম এর পাল্লায় পড়ে নিঃস্ব হয়ে গেছে।
আপনারা কি চাচ্ছেন এখন?
কারণ আমি এটার সঠিক বিচার চাই এবং আমার যে ক্ষতি করছে আমি এর ক্ষতিপূরণ চাই। আর এরকম যেন পরবর্তীতে শুধু ও না, আশেপাশে কোনো এলাকায় যেন ওর মতো এরকম অন্য কারো অন্য কেউ যেন কোনো অসহায় লোকের সাথে বা অসহায় কোনো সাধারণ জনগণের সাথে এরকম না করতে পারে, আমি এটাই চাই।
বিদেশ আমি আহ, যে প্রতারণা করছে আলম, এই আলমের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন স্থানীয় এলাকাবাসী এবং এলাকাবাসী আরও জানিয়েছেন যে এই আলমের প্রতারণার শিকারে নিঃস্ব হয়েছেন অনেক বেকার যুবক। দ্রুতই আলমের যেন সর্বোচ্চ শাস্তি হয়, এই প্রত্যাশা এলাকার সর্বস্তরের মানুষের।